আমরা ল.সা.গু ও গ.সা.গু নির্ণয় করছি। এর আগের লেকচারে আমরা মৌলিক উৎপাদকের সাহায্যে কীভাবে ল.সা.গু নির্ণয় করতে হয় সেটা দেখেছি। কিন্তু আমরা জানি যে মৌলিক উৎপাদক নির্ণয় করার জন্য আমাদের দুটো পদ্ধতি রয়েছে, একটা গাছ চিত্র পদ্ধতি এবং অপর রয়েছে আমাদের ভাগ প্রক্রিয়া পদ্ধতি। তো আমরা আগের লেকচারে এই গাছ চিত্রের মাধ্যমে তার সাহায্যে আমরা মৌলিক উৎপাদক নির্ণয় করে ল.সা.গু নির্ণয় করেছি। আজকে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে দেখব যে ল.সা.গু কীভাবে নির্ণয় করতে হয়। সো এটা শুধুমাত্র ভাগ প্রক্রিয়া, কিন্তু এটা আলাদা। আমরা যেটা সংক্ষিপ্ত পদ্ধতি বা ভাগ পদ্ধতি রয়েছে যেটার সাহায্যে আমরা কী করবো, ল.সা.গু নির্ণয় করবো, সেই প্রক্রিয়া সম্পূর্ণ আলাদা। কিন্তু এটা হচ্ছে মৌলিক উৎপাদক নির্ণয়, কারণ মৌলিক উৎপাদকের সাহায্যে আমরা ল.সা.গু নির্ণয় করব। কিন্তু মৌলিক উৎপাদককে আবার এই যে দুইভাবে নির্ণয় করা হয় তার সাহায্যে আমরা এটা করেছি আগের লেকচারে, আজকে আমরা আজকে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে করব। সো আমরা প্রথমে মৌলিক উৎপাদক ভাগ প্রক্রিয়ার সাহায্যে মৌলিক উৎপাদক বের করব এবং তারপরে আমরা তার ল.সা.গু নির্ণয় করব। যেমন বারো ও পনেরো এর ল.সা.গু নির্ণয়। তো দেখো, প্রথমে তোমরা মৌলিক উৎপাদক কীভাবে নির্ণয় করতে হয় তার দুটো পদ্ধতি রয়েছে, গাছ চিত্র প্রক্রিয়া এবং অপর রয়েছে ভাগ প্রক্রিয়া। প্রথমে এই দুটো আগে ভালো করে শিখবে, তাহলে দেখবে ল.সা.গু করা তোমাদের পক্ষে সহজ হয়ে যাবে। সেই সব আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে মৌলিক উৎপাদক নির্ণয় করে তারপর ল.সা.গু নির্ণয় করবো। তো দেখো প্রথমে বারো, তাহলে বারোকে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে কীভাবে করেছিলাম? বারোকে আমরা প্রথমে ভাগ পদ্ধতির সাহায্যে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করবো। তাহলে দেখো আমরা বলেছিলাম যে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করার জন্য এক থেকে দশ পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যাগুলি রয়েছে সেইগুলোর সাহায্যে প্রথমে আমরা সংখ্যাগুলিকে ভাগ করব। তাহলে আমরা জানি যে দুই, তিন, পাঁচ এবং সাত এই চারটি হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। এক থেকে দশের মধ্যে আরও রয়েছে, দরকার নেই সেগুলো, প্রয়োজন নেই আমাদের তোমার মৌলিক উৎপাদক বিশ্লেষণ করার জন্য। বিশেষ করে আমরা এই ছোটো সংখ্যাগুলো দিয়ে দেবো। তাহলে দেখো প্রথমে দুই, তাহলে দুই দিয়ে যদি যায় তাহলে দেখা যাচ্ছে আমাদের দুই, ছয় দুগুণ বারো, তারপরে দুই, তিন দুগুণ ছয়। এই যে শেষে আমরা দেখতে পাচ্ছি মৌলিক সংখ্যা চলে এসছে, দেখো দুই তিন, দেখো এই তিন মৌলিক সংখ্যা চলে এসছে। তাহলে আর আমরা ভাগ করবো না। তাহলে বারোকে আমরা দেখো লিখতে পারবো যে বারো এর মৌলিক উৎপাদক কত কত পাচ্ছি, দুই গণিত দুই গণিত তিন। অনুরূপভাবে পনেরো এর মৌলিক উৎপাদক করবো ফিফটিন, কত দিয়ে যাবে? দেখো দুই দিয়ে যাচ্ছে না, কারণ পনেরোকে দুই দিয়ে ভাগ করতে পারবো না, তিন দিয়ে যাচ্ছে। তাহলে তিন দিয়ে দাও, মৌলিক সংখ্যা দিয়ে দেখবো, সবসময় মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করবো, কারণ মৌলিক উৎপাদক বিশ্লেষণ করছি, আমরা মৌলিক সংখ্যা দিয়েই ভাগ করবো। তাহলে দেখো তিন কত যাচ্ছে পাঁচ, তিন পাঁচা পনেরো। দেখো পাঁচ যেহেতু আমাদের মৌলিক সংখ্যা, দেখো পাঁচ মৌলিক সংখ্যা চলে এসেছে, আর এই সংখ্যাকে আমরা ভাঙবো না। তাহলে কত হবে দেখো পনেরোকে লিখছি আমরা সমান দিয়ে যে তিন গণিত পাঁচ। এবার আমরা যখন ল.সা.গু নির্ণয় করব, তাহলে অতএব বারো ও পনেরো এর ল.সা.গু সমান কি বলেছিলাম যে প্রথমে এই যে বারো, এদের যে বারো এবং পনেরো এদের যে কমন আমাদের সাধারণ উৎপাদক রয়েছে সে সাধারণ উৎপাদক বসাবো ইন্টু অন্যান্য যে উৎপাদক আছে সেগুলো বসাবো। তাহলে বলো তো এদের যে সাধারণ উৎপাদক, সাধারণ উৎপাদক কে আছে? সাধারণ মানে কি বারোর মধ্যে যে উৎপাদক রয়েছে সেই একই উৎপাদক পনেরোর মধ্যেও আছে। দেখতে পাচ্ছি আমরা এখানে তিন আছে, এখানে তিন আছে। তাহলে সাধারণ যে উৎপাদক সেই সাধারণ উৎপাদককে আমরা একবার লিখবো। তাহলে এইখানে তিন রয়েছে, এখানে তিন রয়েছে, তিনটাই জাস্ট একবার লিখো, আর দেখবো না। আর বাকি কে কে রয়েছে দেখো, এখানে দুটো দুই রয়েছে, এখানে একটা পাঁচ রয়েছে, তাহলে এটাও লিখো। তাহলে দুই গণিত দুই গণিত পাঁচ, তাহলে এই দুই, এই দুই এবং এই পাঁচ, অন্য যে উৎপাদকগুলো আছে সেগুলো লিখে ফেললাম। তার মানে এখানে আমাদের কী হয়, ল.সা.গু নির্ণয় করার সময় আমরা যে আগের পদ্ধতি গাছ চিত্র পদ্ধতির মধ্যেও দেখেছিলাম, প্রথমে সাধারণ উৎপাদকগুলো নিব এবং তার সঙ্গে অন্যান্য যে উৎপাদকগুলো আছে তাদের গুণ করবো। তাহলে কত আসছে গুণ করো, তাহলে তিন গণিত, তাহলে দুই দুগুণ চার, পাঁচ চার পাঁচা কুড়ি, কুড়ি, তাহলে তিন কুড়ি ষাট। তাহলে দেখো আগের লেকচারেও আমরা কিন্তু গাছ চিত্রের মাধ্যমে মৌলিক উৎপাদক বের করে ল.সা.গু নির্ণয় করে কত পেয়েছিলাম, সিক্সটি পেয়েছিলাম। এখানেও দেখো আমরা এটা হলো কি ভাগ প্রক্রিয়ার সাহায্যে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করলাম, মৌলিক উৎপাদক বিশ্লেষণ করেও আমরা আমরা ল.সা.গু কত পেলাম, ষাট পেলাম। এর পরবর্তী লেকচারে আমরা ল.সা.গু নির্ণয়ের যে সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি বা শুধুমাত্র ভাগ পদ্ধতি রয়েছে সেই প্রক্রিয়ার সাহায্যে আমরা ল.সা.গু নির্ণয় করব।